গিয়েছিলাম এই সেই ডায়াগনস্টিক সেন্টারে কিছুদিন আগে। তো বন্ধুরা, অনেক আগের ভিডিওটা করা, এটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি। তো কিছুদিন আগে আমার ওয়াইফে একটু প্রবলেমে ছিল, কোমর ব্যথায়। তো সেই ব্যথার জন্য ডাক্তার দেখাইতে আমরা গিয়েছিলাম এই সেই রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার দেখাইতে। তো আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন রাস্তা দিয়ে। এটা আমাদের এলাকার যেখানে বসতি করি, বসত বাড়ি আমাদের, যেখানে বসতি যে এলাকায় আমরা থাকি, তো সেই এলাকার মাঝখান দিয়ে এই রাস্তাটা গেছে। তো দেখতেই পাচ্ছেন চারদিকে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। রাস্তাটা ছোট হলেও তেমন একটা ছোট না, এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যেতে পারবে। তো রাস্তার দুই সাইডে দোকানপাট দিয়ে ভরা, সাজানো একটা এলাকা, যে এলাকাটা ঘুরলে রিক্সা করে খুব ভালো লাগে। চারদিকে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো দেখতে অসাম, মানে চোখ ধাঁধানো, চোখ ধাঁধানো হয়ে লেগে যায় আর কি। এই বিল্ডিংগুলো দেখতে দেখতে প্রায় দশ বছর কাটিয়ে দিলাম এই এলাকায়। তো আমরা যাচ্ছি যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা হলো আমার ওয়াইফের কোমর ব্যথা কিছুদিন ধরে, তো উঠতে পারতেছে না, বসতে পারতেছে না, ঠিক মতো খাইতেও পারতেছে না। তো সেই জন্য ডাক্তার দেখাইতে যাব সেই রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টারে। তো আমরা চলে এসেছি মেন রোডে। এটা হলো আপনার বাস স্ট্যান্ড মেন রোড। এটা আমাদের এখানে যে জায়গায় থাকি এই জায়গার একটা বাজার বলা চলে। তো এখানে বাজারের মাঝখান দিয়ে মেন রোড। তো দুই দুই পাশে দেখতে পাচ্ছেন নানান ধরনের শোরুম, মোবাইল আছে, ফ্যান আছে, আরও অনেক কিছু, টিভি, ফ্রিজ। দুই সাইডে শোরুমগুলো দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে মোড়ে চলে এসেছি আমরা, যে যেখানে আমাদের লক্ষ্য যেই রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টার, সেখানে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। তো এখানে এসে দেখতে পাচ্ছি একটু যানজট। তো এতক্ষণ বুঝতে পারিনি, এখন বুঝতে পারলাম যে এখানে একটা রাজনৈতিক যে মিছিল হয়, সেই মিছিল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক বড় মিছিলটা, যাক এক ঢিলে দুই পাখি মারার মতন কাজে আসছে একটা, আর একটা মিছিল দেখা হলো। তো চলে এসেছি আমরা এখানেই নেমে যাব রিক্সা থেকে। তো সামনেই আমাদের ডায়াগনস্টিক সেন্টার, যেখানে আমরা যাব। তো চলুন, দেখা যাবে একটু পরেই। এই যে আমরা চলে এসেছি আমাদের ডায়াগনস্টিক সেন্টারের সামনে, রেডিয়াম ডায়াগনস্টিক সেন্টার। আমরা এর ভিতরে প্রবেশ করব, এটাই প্রবেশ পথ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।